আসসালামু আলাইকুম সবাইকে। 6 অক্টোবর থেকে আমাদের Engineering প্রশ্ন ব্যাংক লাইভ সলভ ব্যাচ শুরু হইতেছে। তো এটা প্রমোশন দেখতে পারো, কোর্সটা যাতে ভর্তিও হইতে পারো। বাট এই ভিডিওটার টাইটেলটা বা এই ভিডিওটার প্রসঙ্গটা এই কোর্স রিলেটেড একটা প্রশ্ন থেকে আসছে। সেটা হচ্ছে মানে এটা নিয়ে যখন আমরা প্রচুর প্রচারণা করছি এবং বিভিন্ন জায়গায় ডেমো ক্লাস অন করছি, দেখাইছি, ফ্রি ক্লাস করতে দিছি, অনেক কিছু হওয়ার পরে অনেক স্টুডেন্ট যখন এটার প্রতি অ্যাট্রাক্টেড হয়েছে তখন একটা প্রশ্ন আমরা পাইছি, সেটা হচ্ছে ভাই আমি হায়ার ম্যাথ মানে ফিজিক্স আপনি পড়াইতেছেন ঠিক আছে, অ্যান্ড ফিজিক্স নিয়ে আমরা রাইটার নিয়ে তো মাতামাতি করি না, মোটামুটি সবাই ইন আ জেনারেল আমরা তপন ইসাক পড়ে আসছে, বাট হায়ার ম্যাথ একটা পেইন আছে। অনেকে বলতেছে আমি কেতাব পড়ছি, অনেকে বলছে এসইউ পড়ছি, অনেকে বলছে রূপন্তী প্রকাশনী পড়ছে, অনেকে অক্ষরপত্র পড়ছে, মাল্টিপল রাইটার্সের উপরে একটা ফ্যাসিনেশন আছে হায়ার ম্যাথে। এবং বাজারে একচেটিয়াভাবে মোটামুটি 2 থেকে 3 বছর ধরে একটা বইকে খুব মানে চোখ বন্ধ করে প্রমোট করা হয়েছে, সেটা হচ্ছে কেতাবউদ্দিন স্যারের বই। এবং বইটা খুব জোস এবং বইয়ের থিওরি পার্টগুলো অস্থির, আমি মানি। বাট যে ন্যারেটিভটা বাজারে প্রচার করা হয়েছে কেতাব স্যারের বই নিয়ে, এটা অ্যাকচুয়ালি থিওরি নিয়েছিল না। ন্যারেটিভটা এরকম ছিল যে কেতাব স্যারের বই থেকেই নাকি বুয়েটের 20টা কোশ্চেনের মধ্যে 19টা 18টা কোশ্চেন চলে আসে, তো কেতাব স্যারের বই না করলে নাকি বুয়েটে হয়তো না। আমি তোমাকে আজকে আমার ব্যক্তিগত একটা ব্যাপার বলবো যে আমি কয়টা কেতাব স্যারের বই থেকে সলভ করছিলাম ভার্সেস কেতাব স্যারের বই থেকে কমন কয়টা আসছিল। অ্যান্ড কেউ যদি এসইউ আহমেদ কিংবা রূপন্তী কিংবা অক্ষরপত্র মানে মোদ্দা কথা কেতাব স্যারের বাইরের কোনো রাইটার সলভ করে আসে, তাহলে কি তার Admission সিজনে আবারও কেতাব স্যারের বই করতে হবে কিনা, এই ভিডিওটার পুরো উত্তরটা এই ভিডিওটাতে পুরো উত্তরটা পাবা। তো আমি ব্যক্তিগতভাবে কেতাব স্যারের বই থেকে আমাদের ফুল সিলেবাস ছিল, তো আমি কেতাব স্যারের বই থেকে ব্যক্তিগতভাবে করছিলাম হইতেছে ইন্টিগ্রেশন, ঠিক আছে, খালি ইন্টিগ্রেশন, কিন্তু ইন্টিগ্রেশন বিন্যাস সমাবেশ মানে চ্যাপ্টার 5 তোমাদের এটা নাই, ইন্টিগ্রেশন চ্যাপ্টার 10 বিন্যাস সমাবেশ এটা গেল। ত্রিকোণমিতি করছিলাম না। আর যদি ম্যাথ সেকেন্ড পেপারে যাই আমি করছিলাম হচ্ছে ডাইনামিক্স বা গতিবিদ্যা, যেটা তোমাদের আছে, আর হচ্ছে তোমার স্থিতিবিদ্যা বা স্ট্যাটিক্স, ঠিক আছে। এই মোটামুটি 4টা চ্যাপ্টার আমি কেতাব স্যারের বই থেকে করছিলাম। বাদ বাকি যতগুলো চ্যাপ্টার ছিল আমি কেতাব স্যারের বই কখনো খুইলাও দেখিনি, এটা মেসো স্যারের বই থেকে করছি। তার মানে এইটুকু দাঁড়ায় গেল যে আমি যদি টোটাল বই ম্যাথ বইতে চিন্তা করে মোটামুটি 20টা চ্যাপ্টার আছে, মানে ফুল সিলেবাসের কথা আমার হিসাব করতেছে, ঠিক আছে, 20টার মধ্যে 4টা কোশ্চেন আমি করছি কেতাব স্যারের থেকে, which is kind of কত হয় ভাই 20% হবে of the whole math syllabus, পুরো ম্যাথ সিলেবাসের 20% আমি কেতাব স্যারের বই থেকে করছি। তুমি যদি আমাকে প্রশ্ন করো ভাই আপনি বুয়েটের ম্যাথে কয়টা কমন পাইছিলেন, আমাদের বুয়েটে ম্যাথ থেকে রিটেন কোশ্চেন আসছিল 14টা, এবং 14টার মধ্যে আমি মোটামুটি 12টা থেকে 13টা একদম পুরো কমন পাইছিলাম, কেতাব স্যারের বই থেকে বলবো না, আমার পড়া জিনিস থেকে। তাহলে আমি কিভাবে কমন পাইলাম কেতাব স্যারের বই থেকে না বইয়ের প্রশ্ন আসে, আসতেছি। তারপরে বলি আমাদের প্রিলিতে এমসিকিউ হয়েছিল বইটার সময় 34টা ম্যাথ থেকে, তো 34টার ভিতরে এমসিকিউ খুব বেশি আমি করতে পারছি তা না, কারণ ম্যাথ এমসিকিউ করতে সময় লাগে, আমি ফিজিক্স কেমিস্ট্রি দিয়ে বেশি পড়াইছিলাম, বাট ম্যাথে আমি যতটুকু দেখছিলাম আমার কাছে মনে আছে 20-25টা এমসিকিউ খুব ইজি ছিল, মানে আমার কমন থেকে আসছে, তার মানে আমি খুব একটা বড় ভুল করিনি যে আমি কেতাব স্যারের বই সোললি পড়িনি, এটাতে আমি খুব একটা বড় ভুল করিনি। তাহলে সমস্যাটা কি? আমরা যদি এখনও কেতাব স্যারের বই উল্টে আমরা দেখবো যে বুয়েটের প্রশ্ন আসলেই কেতাব স্যার থেকে আসতেছে। এটা অ্যাকচুয়ালি তোমার মনে হয় কেতাব স্যারের বই থেকে বুয়েটের প্রশ্ন হয় না। একটু জিনিস তোমাকে আমি বুঝাই, এসইউ আহমেদ স্যারের বই বলো, অক্ষরপত্রের বই বলো বা রূপন্তীর বই বলো, প্রত্যেক বছর কা বছর এই বইগুলোর এডিশন বাইর হয় সত্য, কিন্তু এই বইগুলোর এডিশনে কি কি প্রশ্ন বিগত বছর আসছে এটা জেনারেলি এরকম করে ঘটা করে অ্যাড করা হয় না, যেটা কেতাব স্যার করে। এবং এই জন্য কেতাব স্যারের বইকে একটা ক্রেডিট অবশ্যই দেওয়া লাগে যে তাদের বইটা সবসময় আপ টু ডেট থাকে। তারা প্রত্যেক বছর বইটার একটা নতুন এডিশন যখন বাইর করে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেগুলো ছিল সেগুলো অ্যাড করে দেয়। বাট এখানে একটা রিভার্সিভ ঘটনা ঘটে। মনে করো সে তুমি হইতেছে ভাই কত ব্যাচ, তুমি হচ্ছে 24 ব্যাচ, ঠিক আছে? তো 24 ব্যাচ হিসেবে তুমি দেখতেছো যে কেতাব স্যারের বইতে 23 সালে বুয়েটের সবগুলো প্রশ্ন আছে, মানে তুমি দেখতেছো যে কেতাব স্যারের বইয়ের ম্যাথগুলোর পাশে BUET 23, CKRUET 23 এরকম লেখা আছে। তো তোমার কাছে স্বাভাবিকভাবে তোমার মনে হচ্ছে যে তার মানে 23 সালের বুয়েটের কোশ্চেনটা কেতাব স্যারের বই থেকে হয়েছে। There is a very wrong misconception here. Misconception হচ্ছে এই যে দেখো হয়েছেটা কি, 23 ব্যাচের বুয়েটের এক্সাম হয়েছে, দেন এই প্রশ্নগুলা 24 সালের যে কেতাব স্যারের এডিশনটা বা তুমি যখন কিনছো যে এডিশন আসছে ওই অনুযায়ী তার আগের বছরের যে কোশ্চেনটা ওই কোশ্চেনটা ওই এডিশনে অ্যাড করা হয়েছে। পরে তুমি দেখতেছো যে আচ্ছা ঠিক আছে এখানে তো লেখা আছে তার মানে স্যারের বই থেকে আসছে, বাট ঘটনা এটা ঘটে নাই। ঘটনা কি ঘটছে, আগে বুয়েটের এক্সাম হয়েছে, দেন কি কি প্রশ্ন আসছে এটা পরের এডিশনে এটা অ্যাড করে দিছে। ক্লিয়ারলি বুঝাইতে পারছি? তার মানে কি দাঁড়াইলো তাহলে ভাই? তার মানে তো বুঝলাম যে তাহলে কেতাব স্যারের এখানে স্পেশাল কিছু নাই যে কেতাব স্যারের থেকে BUET প্রশ্ন আসে, এই জিনিসটা পুরোপুরি একটা মিথ, এটা কোনোভাবেই সত্য না। কেতাব স্যারের বই থেকে বুয়েটের প্রশ্ন আসে না। কেতাব স্যার প্রতি বছর এই জিনিসটাকে এডিট করে বা আপডেট করে, এবং এখানে দোষের কিছু নাই। That's a pretty nice I would say initiative যে আমি প্রতি বছর আমার লেখা বইটাকে আপডেট করি, খুব ভালো জিনিসটা। কিন্তু এই ন্যারেটিভটা যারা প্রচার করছি এখানে একটু ভুল আছে, এটা খুব বড় অপরাধ করছি তা না, বা করছি বলা যায় কোন ক্ষেত্রে, যে একটা স্টুডেন্ট যদি একটু গিল্ট ফিল করে যে ভাই আমি তো কেতাব করিনি আমার হবে না, এই গিল্টটা যদি তুমি ফিল করো তাহলে বলা যায় যে হ্যাঁ এখানে তাকে আমি কিছুটা দোষ দিতেই পারি যে না আপনার এইভাবে করে ন্যারেটিভটা প্রচার করা ঠিক হয় নাই। বাট কথা হচ্ছে ভাই আগে বুয়েটের পরীক্ষা হয়, দেন এই কোশ্চেনটা কেতাব স্যারে অ্যাড হয়। ইনফ্যাক্ট তুমি যদি খেয়াল করো তোমার মানে তুমি 24 ব্যাচ, তো বুয়েটের এক্সাম দেওয়ার পরে 25 সালে যে এডিশনটা বেরোবে কেতাব স্যারের, ওটা একটু খেয়াল করে দেখো, দেখবো পিছনে আবার তোমার বুয়েটের ওই কোশ্চেনগুলো চ্যাপ্টার ওয়াইজ অ্যাড করে দিছে, ঠিক আছে? তো এইটা হচ্ছে ঘটনা যে কেতাব স্যারের বই থেকে বুয়েটের প্রশ্ন হয় না। কথা হচ্ছে কেতাব স্যারের বইটা প্রতি বছর আপডেট করে, তার মানে কোশ্চেন হয়ে যায়, মানে এক্সাম হয়ে যাওয়ার পরে ওই কোশ্চেনগুলো কেতাব স্যারের বইতে অ্যাড করা হয়, ঠিক আছে? তাহলে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসতে পারে যে ভাই যদি কোশ্চেন ব্যাংকের মানে মোদ্দা কথা QuestionBank কি ভাই, এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন, আর তো কিছুই না। তাহলে এইখান থেকে ম্যাথ প্রশ্নগুলো যদি কেতাব স্যারের বইতে অ্যাড করা হয়, তাহলে আমি যদি বেসিক্যালি এসইউ আহমেদ বা রূপন্তী বা অক্ষরপত্র বা এনি রাইটারের বই পড়ে আসি, আমি তো খুব বেশি কিছু লস করি নাই। আমি যদি এটার সাথে এই কোশ্চেন ব্যাংকটা একবার সলভ করে ফেলাই, তাহলে তো আমার ইস্যুটা সলভ হয়ে গেল, তাহলে তো আমার আর ওই কেতাব স্যারের বই পড়া লাগতেছে না, কারণ কেতাব স্যারের বইতে এক্সট্রা আছে কি, এই কোশ্চেনগুলো অ্যাড করছে, আর তো কিছুই না। তা আমি যেই রাইটারের বই পড়ি না কেন, আমি ওইটা পড়ার পরে যদি এই কোশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলাই হায়ার ম্যাথের জন্য, আমার এমসিকিউ ডান, রিটেনও ডান, আমি তোমার থিওরি বা কনসেপ্টটা বুঝাইতে পারছি। এইটা কিন্তু অনেক বড় একটা মিসকনসেপশন, এবং আমি নিজে এটার থেকে ডিপ্রেশনে ভুগতাম যারা আমি কেতাব স্যারের বই করি নাই করি নাই করি নাই। পরে আমার একটা সিনিয়র ভাই ছিল, ভাইয়ের নাম হচ্ছে মিনাজ তুর্য ভাই, উনি হইতেছে ঢাবির ম্যাথ ডিপার্টমেন্ট থেকে বিএস তোমার ব্যাচেলার্স করছে, দেন এখন আবার মাস্টার্স করতেছে। তো ভাই আমাকে এই জিনিসটা নিয়ে বলছিল যে তুই একটু খেয়াল করে দেখিস যে কেতাব স্যারের বইতে এডিশনটা প্রত্যেক বছর এডিট করা, not just একটা এডিশন বাইরে সেটা না, ওই এডিশনটা বাইরে হয় এবং এটা আপডেট করা থাকে। তার মানে তারা এটা যে প্রতিবার পরীক্ষা হয় দেন কোশ্চেনটা কেতাব স্যারের বইতে অ্যাড হয়, that's it. তার মানে কেতাব স্যার করি নাই তার মানে আমার BUET হবে না, এই থিওরিটা পুরোপুরি একটা ভ্রান্ত ধারণা এবং এটার কোনো লজিক আমি কোনোভাবে খুঁজে পাই না। তার মানে লাস্ট গাইডলাইন এটাই দাঁড়াচ্ছে যে তুমি ম্যাথের জন্য যেই রাইটারের বই পড়ে আসছো না কেন কোনো সমস্যা নাই, একটা জিনিস তোমাকে মাস্ট করতে হবে, that is engineering প্রশ্ন ব্যাংক। তুমি যেই রাইটারের বই পড়ছো, দেখো তুমি এসিও করতে পারো, তুমি অক্ষরপত্র করতে পারো, দেখো এনডিসির মতো কলেজে এসিও আহমেদ করায়, ঠিক আছে। আমি কেন ওই চারটা চ্যাপ্টার কেতাব থেকে করছি এটা আমি আসতেছি, বাট আগে একটু বলি যে তুমি যেই রাইটারের বই করো না কেন, দিন শেষে তোমার যদি এই জিনিসটা ভালো মতো সলভ করা হয়ে যায়, যে ছেলেটা কেতাব সলভ করে আসছে আর যে ছেলেটা কেতাব করে আসে নাই তার মধ্যে খুব একটা পার্থক্য নাই যদি সে এই জিনিসটা সলভ করে ফেলায়। বরং এই জিনিসটা যে এক্সট্রা করে সলভ করছে তার হাতে আরো পাওয়ার বেশি, ক্ষমতাও বেশি, কারণ তার দখল হয়েছে এটার উপরে আলাদাভাবে। এখন যদি আমাকে প্রশ্ন করো যে ভাই আপনি বিন্যাস, সমাবেশ, ইন্টিগ্রেশন আর কি বলছে ডাইনামিক্স আর স্ট্যাটিক্স, এই চারটা চ্যাপ্টার আপনি কেতাব স্যারের বই থেকে কেন করছেন? প্রথম কথা, কেতাব স্যারের বইয়ের ইন্টিগ্রেশন চ্যাপ্টারটা যদি আমি দেখি পাঁচটা চ্যাপ্টার দিয়ে গোছানো, এবং ইন্টিগ্রেশন চ্যাপ্টারটা কেতাব স্যারের বইতে অতিরিক্ত মাত্রায় গোছানো, মানে খুবই ভালো রকম করে গোছাইছে। সো এই কারণে আমি ইন্টিগ্রেশন চ্যাপ্টারটা কেতাব স্যারের বই থেকে করছি। খুব সুন্দর টাইপ ওয়াইজ করে দেওয়া, যে জিনিসটা আমি এসইউতে অত সুন্দর টাইপ ওয়াইজ দেখি নাই, এবং কেতাব স্যারের বইতে বেশ কিছু থিওরি আমি পাইছি। গেল ঠিক একইভাবে বিন্যাস সমাবেশ, ঠিক একইভাবে ডাইনামিক্স অ্যান্ড স্ট্যাটিক্স, ঠিক আছে। জাস্ট থিওরির জন্য আমি কেতাব স্যার করছি, দেখছি যে থিওরি পড়ে এত শান্তি পাইছি, এখন ওই অনুযায়ী টাইপ করা আছে অনুশীলনীতে, টাইপগুলো সলভ করে ফেলায় কাজ শেষ। কিন্তু আমি এইটা ভাইবা করি নাই যে এখান থেকে বইটা কোশ্চেন আসে, কারণ কাহিনী এটা না। দেখো আমরা প্রিভিলেজ ছিলাম বলতেই হয়, আমি এনডিসিতে পড়াশোনা করছি, আশপাশে সব এক একটা পরিধি ছিল, সো আমরা প্রিভিলেজ ছিলাম এবং আমরা এই জিনিসটা সবসময় জানতে পারছি যে আচ্ছা ঠিক আছে কোশ্চেন কই থেকে হয় কই থেকে হয়, কারণ এনডিসিতে আমরা ফার্স্ট ডে ফার্স্ট ইয়ার থেকেই BUET মেডিকেল ঢাবি এগুলো নিয়ে কথাবার্তা বলে ইউজ টু। বাট সমস্যাটা তখন দাঁড়ায় যে আমার চিন্তা ওই ছেলেটাকে নিয়ে যে ছেলেটা হয়তো একদম প্রত্যন্ত এলাকা থেকে আসছে এবং সে মারাত্মক ট্যালেন্টেড এবং সে চাইলে এনডিসির 1000 পোলাপানকে চাবায় খাইয়ে ফেলতে পারে, এরকম অনেক পোলাপান আসে বুয়েটে এবং এরা ফার্স্টও হয়। তো আমার কনসার্ন ওই ছেলেটার প্রতি বা আমার মেসেজটা ওই ছেলেটার প্রতি, দেখো ভাই তুমি যদি কোনো কারণে সুবিধা বঞ্চিত হয়ে থাকো এবং এই ইনফরমেশনটা যদি তোমার কান পর্যন্ত আজ পর্যন্ত পৌঁছায় না থাকে যে কেতাব স্যারের বই থেকে বুয়েটের কোশ্চেন হয় না, বরং বুয়েটের কোশ্চেন হওয়ার পরে ওই কোশ্চেনটা কেতাব স্যারের বইতে আপডেট করা হয়, এই ভিডিওটা তোমার জন্য আমি রেকর্ড করছি। এখানে ভয় পাওয়ার কিছু নেই, just do one thing, QuestionBank-টা ভালো মতো সলভ করো। Engineering যদি তোমার টার্গেট Engineering হয়, যদি তোমার টার্গেট ভার্সিটি হয়, ভার্সিটি QuestionBank-টা ভালো মতো সলভ করো, that is more than enough. তোমাকে এখন নতুন করে একটা রাইটার এই Admission সিজনে পড়ার কোনো দরকার নাই, ঠিক আছে? এই হইতেছে ব্যাপার স্যাপার। এই ভিডিওটা, এই কথাগুলো বলার জন্য এই ভিডিওটা রেকর্ড করা। তুমি আমার চেহারা দেখলে বুঝতে পারবা যে মানে আমি খুব একটা রেডি না কন্টেন্ট বানানোর জন্য, কারণ আমি হইতেছে কি নিজেও তোমার এই QuestionBank solving live ব্যাচের যে কন্টেন্টগুলো নিজে নিজে গুছাইতেছিলাম। তুমি জানো যে আমাদের সব ক্লাসের কন্টেন্ট কিন্তু আমি নিজে গুছাই, রেকর্ডেড ক্লাসে গুছাইতাম। আর এখন for the first time in life যেহেতু আমরা QuestionBank-টা লাইভে সলভ করি, বেসিক্যালি আমাদের সব সলভ ক্লাসে লাইভে হয়, তো এই জন্য এইটার কন্টেন্টটাও আমি নিজে গুছাইতেছি। ফিজিক্সের ক্লাসও আমি নিজে করতেছি, ম্যাথের ক্লাসও আমি নিজে করাইতেছি। অ্যান্ড ম্যাথের প্রত্যেকটা ক্লাস যে QuestionBank-গুলো আমি লাইভে এসে সলভ করে দিব, তোমার গ্যারান্টি দিতে পারি এখান থেকে বুয়েটে কোশ্চেন আসবে, সিকিউরিটি কোশ্চেন আসবে, বুটেক্স আইটিতেও আসবে। So you can rely on that. তুমি কোর্স করতে হবে এমন কিছু না, জাস্ট বললাম যে I have a very good dedication for this course, অনেক কষ্ট করে কন্টেন্টগুলো গুছাইছি। আর তুমি কোর্স করতে হবে এমন কিছুই না, আবারও বলতেছি তুমি তোমার নিজের মতো করে হইলেও অ্যাটলিস্ট এই QuestionBank-টা ভালো মতো সলভ করো। আমি জানি সময় বের করা খুব টাফ, আমরা রুটিনও দিয়ে রাখছি, ওই রুটিন অনুযায়ী হইলেও একটানা শেষ করে ফেলাও, বাট বিশ্বাস করো QuestionBank solve করছো এই জিনিসটা নিয়ে তুমি এরপরে কোনোদিনও মানে রিপেন্ট করবে না। মানে এখানে তোমার অনুশোচনার কিছু নাই যে ভাই আমি প্রশ্ন ব্যাংক সলভ করছি। অনেক বই পড়ে মানুষ অনুশোচনা করে, অনেক কিছু পড়ে বিরক্ত লাগে, ঠিক আছে? বই পড়ে মানুষ দেউলিয়া হয় না, এই কথাটা আসলে ঠিক না। অনেক বই পড়েই বিরক্ত লাগে যে আমি আমার 3-4 ঘন্টা নষ্ট করছি, কিন্তু QuestionBank Admission সিজনে এমন একটা বই যেটা কেউ যদি সলভ করে তুমি লাইফে জীবনও কোনোদিন অনুশোচনায় পড়বা না। এমন হইতে পারে তুমি হয়তো চান্স পাইছো কিন্তু পিছনের দিকে র্যাঙ্ক পাইছো, কিন্তু এই জিনিস পড়া না থাকলে তোমার ওই পিছনের র্যাঙ্কটাও আসতো না, ঠিক আছে? Got my point? So QuestionBank এমন একটা জিনিস যেটা সলভ করে তুমি জীবনেও পস্তাবে না। সো এই জিনিসটা নিজের মতো করে হইলেও খুব ভালো মতো করে সলভ করো। বিশ্বাস করো তুমি যে রাইটারের বই পড়ে আসছো না কেন, প্রশ্ন ব্যাংক যার অনেকবার রিভাইজ দেওয়া আছে সে একটা ডিফারেন্ট লেভেলে চলে যাবে Admission প্রিপারেশনের ক্ষেত্রে। That's all about this video. দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে। টাটা।